পার্সোনাল কোনো স্বার্থের কথা ভুলে গিয়ে ফিল্মের স্বার্থটা যদি আগে একটু আগায় রাখি, ওইটা এটার জন্য বেটার একটা ওয়ে হবে I think. কষ্টের বিষয়গুলো আমার খুব একান্তে রাখি, ভালো এবং হাসির মোমেন্টগুলো আমি সবার সাথে বেশি শেয়ার করি। আমার ফ্যামিলি থেকে আমি অনেক দূরে থাকি, এই জন্য আমার ফ্যামিলি সবাই অস্ট্রেলিয়া থাকে অনেক বছর ধরেই। মনে রাখি না, কষ্টের বিষয়গুলো আমার খুব একান্তে রাখি, ভালো এবং হাসির মোমেন্টগুলো আমি সবার সাথে বেশি শেয়ার করি। বাট স্টিল it happen, কারণ ঘরের ঘরে বাবা মা ভাই বোন ওদের সঙ্গেও একটু খুনসুটি হয়, একটু মনোমালিন্য হয়ে যায়, এরকমও কিছু একটা বিষয় হয়েছে। বাট এটা খুবই দুঃখজনক, এরকম হওয়াটা উচিত না আসলে। এটা আমার একার একার তো আসলে পক্ষে সম্ভব না, আমি তো একটা ক্ষুদ্র মানুষ, তো সবার বোঝা উচিত আসলে এখানে পার্সোনাল কোনো কারো অভিমত বা পার্সোনাল এজেন্ডা এখানে নাই, মেইন ফোকাসটা হচ্ছে ফিল্মটা নিয়ে। সো আমার মনে হয় যে পার্সোনাল ইগো এবং পার্সোনাল কোনো স্বার্থের কথা ভুলে গিয়ে ফিল্মের স্বার্থটা যদি আগে একটু আগায় রাখি, ওইটা এটার জন্য বেটার একটা ওয়ে হবে I think. ভাবনা আছে, I like to do films all the time and big screen, big canvas, এটা আমাকে খুব অ্যাট্রাক্ট করে। সো যেটার জন্য আমি আসলে আমার ফ্যামিলি থেকে আমি অনেক দূরে থাকি, এই জন্য আমার ফ্যামিলি সবাই অস্ট্রেলিয়া থাকে অনেক বছর ধরেই। সো আমি আসলে ওটিটিও অবশ্যই আমি করতে চাই, ভালো কাজ, আমি আর্টিস্ট, সো আমার ক্যারেক্টার যদি আমাকে অ্যাট্রাক্ট করে আমি এরকম করতে চাই। ওটিটিতেও কিছু কাজ হয় যেটা ফিল্মের মতো বিগ ক্যানভাসে ওইভাবে প্রেজেন্টেবল যদি হয়, অবশ্যই আমি interested. Artist, once artist always artist, I believe that. But multitasker হওয়া উচিত সবার, শুধু আর্টিস্টের জন্য না। একটা মানুষ আসলে অনেক কিছু করতে পারে, জীবন তো একটাই। সো একটা মানুষের অনেকগুলো কোয়ালিটি থাকতে পারে, যেটা সময়ের অভাবে অনেক সময় আমরা ওইটাতে ফোকাস করতে পারি না। অ্যান্ড আর্টিস্ট যদি বিজনেস করে, আর্টিস্ট যদি আদার কারিকুলামের সাথে জড়িত হয়, it's fine, but তার মূল ফোকাসটা আসলে অ্যাক্টিংয়ের উপরই থাকে। আমার যেরকম আছে, আমি আমিও কিছু বিজনেস করি অ্যান্ড আমার দেশের বাইরেও আমার ফ্যামিলির ফুড বিজনেস আছে, সো আমি ওইটাতেও যেমন ইনভলভ, বাট আমার মেইন ফোকাসটা হচ্ছে অ্যাজ এ আর্টিস্ট। দর্শকদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা, অনেক ভালোবাসা, অনেক আপস অ্যান্ড ডাউনের মধ্য দিয়ে আমরা যাই অ্যান্ড সবার আগে ফিল্মের উপর ইফেক্ট পড়ে যায়, যে দেশের পরিস্থিতি হোক বা যে কোনো পরিস্থিতি হোক, তারপরেও দর্শকরা আমাদের সঙ্গে আছে, আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছে। এভাবেই অলওয়েজ থাকবেন, ভালোবাসবেন। Thank you so much.